আমি এই পাপীগণদের উদ্ধার করব আমার প্রভুর নামের নাম শুনিয়ে। তাই হনুমান বলছে, পাপীগণ, তোমাদের কি একটু বুদ্ধি শান্তি নেই? তোমরা একবার আমার প্রভু দয়াময় রামচন্দ্রের নাম স্মরণ করো, দেখবে তোমরা উদ্ধার হয়ে চলে যেতে পারবে। তাই পাপীগণে বলছি, ওই নাম তো আমরা কোনোদিন শুনিনি, আমরা বলতেও পারবো না। তাই হনুমান বলছে, শোনো শোনো পাপীগণ, ওই বুদ্ধি কেন ভোলো?
শুনো শুনো পাপী গণ, বুদ্ধি কেন ভুলো?
দয়াল রামের দয়াল রামের নামটি তোমরা মুখে একবার বলো।
আর দয়াল নামের নামটি একবার মুখে তোমরা বলো, মুখে তোমরা বলো।
দেখো এ পাপীগণ বলে ওই নাম মুখে নাহি আসে,
পাপি গণ বলে
না মুখে নাহি আসে।
কেমন বলে মোরা যে পটে সে ধরে।
কেমনে বলি বাবা যে পারে যে ধরে।
তাই হনুমান বলছে, শোনো আমি বলছি তোমরা আমার সঙ্গে বলো। তাই হনুমান কি করেছে? প্রভুর জয়গান গাইছে ওই পাপীগণের তরে।
রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম রাম নারায়ণ যে বা বলে মুখে, এড়াবে সমনের জ্বালা সদা রবে সুখে। রাম নারায়ণ যে বা বলে মুখে, এড়াবে সমনের জ্বালা সদা রবে সুখে। নামে আছে নামি আপনি শ্রীহরি, নামে আছে নামি আপনি শ্রীহরি। প্রেমানন্দে বলো মুখে নাম নাম রে, মধুমাখা হরি নাম।
রাম নারায়ণ রাম নারায়ণ রাম নারায়ণ রাম।
হনুমানের সঙ্গে এই রাম গুণগান গেয়ে সমস্ত পাপীগণ উদ্ধার হয়ে গোলকে চলে গেছে। এমন সময় যম রাজার দূত এসে দেখছি সমস্ত পাপীগণ উদ্ধার হয়ে যে যার মতো চলে যাচ্ছে। তাই যম রাজার দূত হনুমানকে বলছে, কে তুই? কি বা তব নাম কাহার নন্দন? কোথা থেকে এসে সমস্ত পাপীগণদের উদ্ধার করে দিয়েছিস? হনুমানে কি করেছি? যম রাজার দূত পানে চেয়ে যখন চোখ পাকিয়ে তাকিয়েছে, যম রাজার দূত ভয় পেয়ে ছুটতে ছুটতে যম রাজার নিকটে এসে বলছে, মহারাজ,
বলো,
মহারাজ, আজ বুঝলাম এই জমপুরের অধিকার আপনার চলে গেছে।
কেন, কেমন করে চলে যাবে আমার হাত থেকে?
শোনো মহারাজ,
হ্যাঁ বলো।
ওই পূর্ব দ্বারা গিয়ে দেখলাম কোথা থেকে একটি বানর এসে আপনার পাপীগণদের সব উদ্ধার করে দিয়েছে।
হ্যাঁ, ও
এই কথা শুনে যমরাজ মনে মনে চিন্তা করছে, কে সেই বানর, আমাকে দেখতে হবে। তাই যমরাজ কি করছে? দূতের মুখে শোনে দূত এভাবে মনে মন,
আর দূতের মুখে শুনে দূতই ভাবে মনে মন,
ভাবে
আরে কে আসে দুষ্ট বানর, আমি বধিব জীবন।
কে কে বা সেই দুষ্ট বানর বধিব এখন আমি বধিব এখন।
দেখো অশ্বের লাগিয়া রাজা করিল গমন,
করি অশ্বর লাগিয়া রাজা করিল গমন,
দেখো অশ্বের লাগিয়া রাজা করিল গমন।
অশ্বর লাগিয়া রাজা করিল গমন।
হনুমানের হনুমানের নিকটে দিল দর্শন।
হনুমানের নিকটে দিলেন দর্শন, দিলেন দর্শন।
হনুমানের নিকটে এসে বলছে, কে তুই? কি বা তোমার নাম কাকার নন্দন? কি কাজ সাধিবার জন্য এসেছিস আমার এই জমপুরিতে? হনুমানে বলছি, নাম মোর হনুমান সুগ্রীবের
চর রাম মোর হনুমান সুগ্রীবের চর,
পবন পুত্র নাম আমার শ্রীরাম কিঙ্কর।
আমার শ্রীরাম কিঙ্কর।
একা মহারাজ,
হ্যাঁ বলো
আমার প্রভু দয়াময় রামচন্দ্র আপনার এই জমপুরীতে এসেছে কিনা তাই জানবার জন্য এসেছে। এই কথা শুনে যমরাজ বলছে, হনুমান, ওরে হনুমান, দেবার দেব মহাদেব যার ধারে অন্ত পাইনি, সেই রাম গোলক গোসাই, তার চরণ দর্শন করবার মতো সৌভাগ্য কি আমার আছে হনুমান? না, সেই চরণ দর্শন করবার মতো সৌভাগ্য আমার নেই রে হনুমান। তখন হনুমান কেঁদে কেঁদে করজোড়ে বলছে, গো মহারাজ, তাহলে কোথায় আছে আমার প্রভু একবার আমাকে বলে দাও। রে হনুমান,
বলো।
একজনও বলতে পারবে তোর প্রভু কোথায় আছে? কৈলাসে মহাদেব বলতে পারবে তোর প্রভু কোথায় আছে, তুই তার কাছে চলে যা। তাই হনুমান কি করেছি? তথা দেহ মানই হে করিল গমন, তথা
তথা হতে হনুমান করিলেন গমন,
কৈলাসের পথে এসে হনু দিল দর্শন।
হনুমান দিলেন দর্শন।
দেখো শিওরে শিওরে খোঁজে হনু কোথাও নাই দেখে।
হে শিয়র শিয়র ঘরে হনু কোথাও নাহি দেখে,
এ রাম রাম বলে হনুমান কাঁদিতে লাগে।
ও সে কাঁদিতে লাগিল।
হনুমান প্রভু দয়াময় রামচন্দ্রকে অনুসন্ধান করছে, আর এদিকে হর পার্বতী এক আসনে বসে আছে। মহাদেব বলছে, দেখেছো পার্বতী,
কি প্রভু?
রাম ভক্ত হনুমান রাম লক্ষ্মণকে হারা হয়ে কেমন ভাবে রাম রাম বলে কাঁদছে, আর রাম লক্ষ্মণকে অনুসন্ধান করছে, দেখেছো?
ওগো দয়াময়, ওই বনের বানরটিকে আমায় একবার দেখাতে হবে প্রভু।
তাই মহাদেব কি করেছে? নন্দীকে ডেকে বলছে, শোনো নন্দী, ওই দেখতে পাচ্ছ পথে একটি বানর রাম রাম বলে ক্রন্দন করছে, যাও ওই বানরটাকে ডেকে নিয়ে এসো।
বলুন।
নন্দী আগে পিছে কিছু না ভেবে চলেছে এই হনুমানকে ডাকাবার জন্য। তাই নন্দী কি করেছে? তাতা হতে নন্দী তখন করে লাগামন,
নন্দিতা কর করিলেন গমন,
তাতা হতে নন্দী তখন করে লাগামন,
তথা হতে নন্দিতা কর করিলেন গমন।
হনুমান হনুমানের নিকটে দিল দর্শন।
দিল দর্শন।
হনুমানের নিকটে এসে হনুমানকে ডাকছে, রে বানর, এই বানর। হনুমান নন্দীর ডাকে সাড়া দিচ্ছে না, এক মনে করজোড়ে প্রভুকে ডেকে চলেছে। তাই নন্দী পেছন দিকে ধাক্কা দিয়ে বলছে, রে বানর, আমার প্রভুকে তো তোকে ডাকছে, তুই শুনতে পাচ্ছিস না? হনুমানের পেছনে পেরে তাকিয়ে দেখছি নন্দী তার গেতি ভাই বটে, কিন্তু তার ধ্যানের মধ্যে ব্যাঘাত ঘটিয়েছে। তাই হনুমান কি করেছে, নন্দীকে ধরে বাম বক্ষ তলে ফেলে একটি চাপ দিয়ে ছেড়ে দিয়েছে। নন্দী ছুটতে ছুটতে মহাদেবের কাছে এসে বলছে, গো প্রভু,
বলো বলো নন্দী,
এগো প্রভু, এমন কাজে আমাকে আর পাঠাবেন না।
কেন কি হয়েছে তোমার? তুমি আমার সঙ্গে বলো।
আমি এই বানরটাকে ডাকতে আরম্ভ করেছিলাম, সে আমার ডাকে সাড়া দিচ্ছে না। আমি পেছন থেকে ধাক্কা দিয়ে বললাম, আমার প্রভু তোকে ডাকছে। সে আমাকে তার বাম বক্ষ দলে ফেলে আমাকে এমন চাপ দিয়েছে, আর একটু বেশি হলেই আমার এই জীবনটা শেষ হয়ে যেত প্রভু।
হ্যাঁ
মহাদেব বলছে, শোনো পার্বতী, এইভাবে ডাকলে হনুমান এখানে আসবে না, আমাদের রাম লক্ষ্মণ সেজে বসতে হবে। তাই হর পার্বতী রাম লক্ষ্মণ সেজে এক আসনে যুগল হয়ে বসে আছে। আর নন্দীকে বলছে, শোনো নন্দী, তুমি আর একটি বার যাও।
হ্যাঁ বলুন। না, আমি আর যেতে পারবো না।
শোনো নন্দী, এবার আমি যা বলে দিচ্ছি তুমি গিয়ে তাই বলবে।
না, আমি গেলে না আর আমার প্রাণটা নিয়ে ফিরে আসতে পারবো না। আর এই আপনার রাঙা চরণ আর আমি পূজা করতে পারবো না। ওগো দয়াময়, ওগো ঠাকুর, ওগো ঠাকুর, তুমি আর আমাকে ওই ওই বানরের কাছে পাঠিয়ে দেবেন না ওগো দয়াময়। যতই আমি পারি না কেন ভক্তিভাবে এই রাঙা চরণ দুটি পূজা করি, সেই ভাগ্য থেকে আমাকে বঞ্চিত করবেন না গো দয়াময়।
শোন রে নন্দী, তুই এবারে গিয়ে দূর থেকে ওই বানরটাকে বলবি, ওরে বানর, তোমার রাম লক্ষ্মণ তোমাকে ডাকছে, দেখবে ওই বানর তোকে কত আদর করবে রে।
বলুন।
এই কথা শুনেই নন্দী ধীরে ধীরে চলেছে হনুমানের নিকটে। প্রাণে ভয়ে ধীরে ধীরে হনুমানের নিকটে গিয়ে বলছে, ওরে বানর, ওরে বানর শোন, তোর রাম লক্ষ্মণ তোকে ডাকছে, এই কথা শুনে হনুমান
ওগো দয়াময়,
ছুটে এসে নন্দীর পায়ে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, ওরে নন্দী ভাই, বলো আমার রাম লক্ষ্মণ কোথায় আছে, আমাকে একবার বলো। সেখানে নিয়ে চলো, রাম লক্ষ্মণ ছাড়া আমার জীবনটা যে শীতল হয়ে যাচ্ছে। নন্দী বলছে, ওরে ওরে বানর, তুই আমার সঙ্গে চল, তোর রাম লক্ষ্মণের কাছে আমি নিয়ে যাচ্ছি। তাই হনুমান চলেছে নন্দীর সঙ্গে সেই কৈলাসী নন্দিনীর সঙ্গে এসে দেখছে সত্যি আমার প্রভু দয়াময় রামচন্দ্র পাশে ঠাকুর লক্ষ্মণে বসে আছে। হনুমান কাঁদতে কাঁদতে প্রভুর চরণে প্রণাম করে প্রভু কি মনে মনে স্তব করছে, ওগো দয়াময়, ওগো দীনবন্ধু, ওগো গোলকের গোসাই, আপনি আমাদের ছেড়ে এই কৈলাসে এসেছে, কিন্তু আসবার সময় আমাকে বলে আসতে পারতে যে হনুমান আমি কিছুক্ষণের জন্য কৈলাসে চলে যাচ্ছি, আমি কি তোমাকে বাধা দিতাম ওগো দয়াময়? ওই দুষ্ট মহিরাবণের হাত থেকে বাঁচানোর জন্য আমরা আপনাকে পাহারা দিচ্ছি, আর আপনি না বলে আমাদের কাছ থেকে চলে এসেছে ওগো দয়াময়।
না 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 রে
এইভাবে যখন হনুমান ক্রন্দন করছে, হনুমানের অন্তরে সাড়া দিচ্ছে না যেটাই আমার প্রভু দয়াময় রামচন্দ্র। তাই হনুমান ধীরে ধীরে উঠি মহাদেবের বদন পানে চেয়ে বলছে, কে তুমি?
ওগো দয়াময়,
সত্য পরিচয় দাও, তুমি তো আমার রাম লক্ষ্মণ নয়।
ওগো দয়াময়,
কে তোমরা আমাকে পরিচয় দাও। মহাদেব বলছে, ওরে হনুমান, আমি দেবার দেব মহাদেব, আরে হলো আমার দেবী পার্বতী হনুমান। একই একই মহাদেব, তবে কেন তোমরা মিথ্যের আশ্রয় নিয়ে আমাকে এখানে টেনে এনেছ? কি অপরাধ করেছি? আমি তো আমার প্রভুকে সন্ধান করে বেড়াচ্ছি, তবে কেন ডেকে এনেছো এখানে? বলছে, ওরে হনুমান, তোর রাম লক্ষ্মণ তো এখানে নেই রে হনুমান।
তবে কোথায় আছে সেই প্রভু দয়াময়, যার জন্য আমি পাগলের ন্যায় ঘুরে ঘুরে বেড়াচ্ছি, তার অনুসন্ধান পাচ্ছি না। ওগো দয়াময়, ওগো দয়াময়, একটিবার সন্ধান আমাকে বলে দিন, আমি চলে যাব সেখানে। যেখানে আছে, যত দূরেই আছি থাক না কেন, আমি সেখানেই চলে যাব।
শোন হনুমান, যে ঘরের মধ্যে তোর রাম লক্ষ্মণকে লুকিয়ে রেখেছিলি, সেই ঘরের মধ্যে দুষ্ট মহিরাবণ বিভীষণের বেশ ধারণ করে ঘরের মধ্যে প্রবেশ করে রাম লক্ষ্মণকে চুরি করে পাতালপুরীতে নিয়ে গেছে। দেখবি হনুমান, ওই গড়ের মধ্যে একটি সুড়ঙ্গ পথ আছে। আর শোন হনুমান, ওই সুড়ঙ্গ পথের মাঝ পথে একটি মায়া নদী সৃষ্টি করে রেখেছে। ওই মায়া নদী অন্য কিছু নয় হনুমান, ওটা মায়া নদী। আর ওই মায়া নদীর তীরে একটি অগ্নিগড় সৃষ্টি করে রেখেছে। তুই যেন ভয় পাস না হনুমান। আরেকটি কথা শোন, পাতালপুরে যেতে যেতে হনুমান দেখবি সম্মুখে একটি মানসাদা নামে সরোবর আছে। সেই সরোবরে একটি রমণী বিবসানা হয়ে স্নান করছে। তুমি তার দিকে একটুও ফিরে তাকাবে না এবং তার সঙ্গে তুমি একটুও কথা বলবে না হনুমান। যাও হনুমান। তাই হনুমান হর পার্বতীর চরণে প্রণাম করে আশীর্বাদ নিয়ে ছুটতে ছুটতে গড়ের নিকটে এসে বিভীষণের চরণ জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলছে, গো খুড়া, আমি বড় অপরাধ করেছি, তোমাকে প্রহার করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। বিভীষণ হনুমানকে বুকে জড়িয়ে ধরে বলছি, ওরে হনুমান, ভুল বোঝাবুঝি পরে হবে, আগে তুমি বলো আমার প্রভুর সন্ধানে পেয়েছ?
হ্যাঁ, আমি পেয়েছি। ও কবিতা, সেই পাতালপুরে দুষ্ট মহিলা রাবণ তার বেশ ধারণ করে নিয়ে চলে গেছে সেই পাতালপুরে। আমি সেই পাতালপুরে চলে যাব, আনবো আমার প্রভু দয়াময় অনুজ লক্ষণকে।
এই কথা শুনে সমস্ত বানর মণ্ডলীগণ গড়ের মধ্যে প্রবেশ করে পাথর উল্টাতে পাল্টাতে শুরু করেছে। দেখতে পায় একটি সুড়ঙ্গের পথ। হনুমান সেই সুড়ঙ্গের পথে দাঁড়িয়ে বানর মণ্ডলীদের বলছে, ওরে বানর মণ্ডলীগণ, আমি এই সুড়ঙ্গ পথ দিয়ে পাতাল পথে চলে যাচ্ছি, তোমরা এখানে এক মাস পর্যন্ত অপেক্ষা করবে। আমি যদি ফিরে না আসি তাহলে তোমরা যে যার জায়গায় ফিরে যাবে। আমি যদি প্রভুকে উদ্ধার না করতে পারি তাহলে আমি আর ইহ জীবনে ফিরে আসবো না। এই বলে হনুমান কি করেছে? তথা হতে হনুমানই এ করিল গমন,
তথা হতে হনুমান করিল গমন।
সুড়ঙ্গের পথে হনুমান দিল দর্শন।
হনুমান দিলেন দর্শন।
হনুমান যেতে যেতে সম্মুখে দেখতে পায় একটি মায়া নদী। সেই বিশাল নদীর তরঙ্গ দেখে হনুমানের অন্তরে ভয় হয়েছে যে এই বিশাল নদী পার হয়ে কি করে আমি ওপারে যাব। তাই হনুমান নদীর কিনারায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছে যে আমাকে বিলম্ব করলে হবে না, এই নদী পার হয়ে আমাকে ওপারে যেতে হবে। তাই হনুমান কি করছে, জয় রাম শ্রী রাম বলে নদীতে দিল ঝাঁপ।
জয় রাম শ্রীরাম বলে নদীতে দিল ঝাঁপ।
আবার জয় রাম শ্রীরাম।
পলকেতে পলকেতে মায়া নদী শুকাইয়া যায়।
আরে পলক, আবার পলকেতে মায়া নদী শুকাইয়া যায়, শুকাইয়া যায়।
দেখো এই অগ্নিগড় থেকে হনুমান লম্ফ দিল তাই।
দেখে হনু লম্ফ দিল তাই।
পলকেতে পলকেতে মায়া অগ্নি ভস্ম হয়ে যায়।
আরে পলকেতে মায়া নদী ভস্ম হয়ে যায়, ভস্ম হয়ে যায়।
হনুমান লম্ফ দিয়ে পার হয়ে গিয়ে পিছন দিকে তাকিয়ে দেখছে সব কিছু শেষ হয়ে গেছে। তাই হনুমান ধীরে ধীরে চলেছে, কোথায় আমার প্রভু দয়াময় রামচন্দ্র? এমন সময় দেখতে পাই সম্মুখে একটি রমণী বিবস্ত্র হয়ে সরোবরে একবার নামছে আর একবার উঠছে। তাই হনুমান ক্রোধ ভরে রেগে বলছে, একই দুষ্ট নারী, তোর কি লাজ লজ্জার ভয় নেই? আমার সম্মুখে বিবস্ত্র হয়ে স্নান করছিস? এই কথা শুনে সেই নারী হনুমানের বদন পারেছে, বলছি কে তুই, কে তুই দুষ্ট মানব? দেখছিস না এই দুনিয়ার জ্বালায় আমার দেহটা অহরহ দগ্ধ হয়ে চলেছে, এই জ্বালা সহ্য করতে পারছি না, তাই একবার জলে নামছি আর একবার উঠছি। তার উপরে তুই দিয়েছিস কুদৃষ্টি, আমি তোকে অভিশাপ দেবো, এই মুহূর্তে তুই হয়ে যাবি অন্ধ।
ওগো মা,
যেই না বলেছি হনুমানের দুই চোখে অন্ধকার নেমে এসেছে, হনুমান আর চোখে দেখতে পাচ্ছে না।
তাই হনুমান কাঁদছর বলছি, ওগো মা, ওগো মা, ওগো মা আমার, ওগো মা, কেন কোটি অভিশাপ দিলে, কি করিয়া কি করিয়া মা ওগো মা পাইবা দেখা প্রভু দয়া। ওগো মা, তুমি তোমার অভিশাপ ফিরিয়ে নাও মা।
হনুমান কাঁদছে আর বলছে, ও মা, তোমার অভিশাপে আমার দুনয়ন অন্ধ হয়ে গেছে, তাহলে কি করে আমার প্রভু দয়াময় রামচন্দ্রকে আমি সন্ধান করব? প্রভু দয়াময় রামচন্দ্রের কথা যেই মাত্র ওই নারীর কানে প্রবেশ করেছি, তার দেহটা যেন শীতল হয়ে গেছে। তাই ছুটে এসে হনুমানকে জড়িয়ে ধরে বলছে, কে তুই? ওরে ওরে বানর, এই নাম তুই কোথায় পেয়েছিস বলতে পারিস? তোর মুখে এই নাম যেই মাত্র আমার কানে প্রবেশ করেছি, সেই মুহূর্তে আমার দেহটা শীতল হয়ে গেছে। বল না, বল না ওই প্রভুর নাম আর একবারে বল না। তাই হনুমান কাঁদছে আর বলছে, আমার প্রভু দয়াময় রামচন্দ্র যে চুরি হয়ে গেছে, তাই আমি সন্ধান করবার জন্য এসেছি এই পাতালপুরীতে। মা আমার বলছে, ওরে হনুমান, তোর প্রভু দয়াময় রামচন্দ্র কোথায় আছে আমি বলতে পারবো না, কিন্তু তোর মুখে এই প্রভুর নাম শুনে আমি সমস্ত পাপ থেকে উদ্ধার হয়ে চলে যাচ্ছি। তাই হনুমান মাকে উদ্ধার করে দিয়ে চিন্তা করছি আমি কোথায় গেলে আমার প্রভুকে সন্ধান পাবো। হনুমান ঘুরতে ফিরতে গিয়ে দেখছি একটি বড় একটি সরোবর আছে, সেই সরোবরের তীরে একটি বৃক্ষ আছে। হনুমান মনে মনে চিন্তা করছি, এই পাতালপুরের যত নারীগণ আছে সবাই এই সরোবরে জল নিতে আসবে, আর তাদের মুখে আমি সন্ধান পাবো আমার প্রভু দয়াময় রামচন্দ্র কোথায় আছে। আমি বৃক্ষের ডালে বসে থাকবো। তাই হনুমান বৃক্ষের ডালে বসে আছে, আর এদিকে এদিকে মহিরাবণ মনে মনে চিন্তা করছে, রাম লক্ষ্মণকে তো কারাগারে আমি বন্দি করে রেখেছি, পাথর চাপা দিয়ে রেখেছি, একেবারে দেখে আসি তারা দুটি ভাই কেমন আছে। এদিকে মা ভদ্রকালী আমার বন্ধু তাই মনে মনে চিন্তা করছে, প্রভু দয়াময় রামচন্দ্রকে মহিরাবণ চুরি করে এনেছে তার পাতালপুরীতে, এনে ঘরের মধ্যে পাথর চাপা দিয়ে রেখেছে। আমি যদি প্রভুকে নিদ্রা ভঙ্গ না করে দিয়ে আসি তাহলে তো বড় বিপদ হয়ে যেতে পারে। তাই মা আমার ধীরে ধীরে কারাগারের মধ্যে এসে প্রভুকে ডাকছি, প্রভুকে ডাকছি, রাম রাম তুমি একবার ওঠো, নয়ন মেলেছে দেখো তোমরা কোথায় এসেছ। লক্ষণের পাশে নিদ্রামগ্ন হয়ে আছে। প্রভু দয়াময় রামচন্দ্র আমার চেতনা পেয়ে তাকিয়ে দেখছে, মা আমার সম্মুখে দাঁড়িয়ে আছে। তাই প্রভু আমার বলছে, কি মা, এ আমরা কোথায় এসেছি মা গো? মা বলছে, শোন শোনো রামচন্দ্র, দুষ্ট মহিরাবণ তোমাদের দুটি ভাইকে চুরি করে পাতালপুরীতে এনেছে। শোনো, আমি চলে যাচ্ছি মহিরাবণ এই কারাগারে আসছি। মহিরাবণ এসে যদি দেখে আমি তোমার সঙ্গে কথা বলছি তাহলে আমার উপরে রেগে যাবে, আমি চলে যাচ্ছি। মা আমার যখন প্রভুর কাছ থেকে চলে গেছে, মহিরাবণ কারাগারের বাইরে থেকে শুনতে পেয়েছে রামচন্দ্র যেন কার সঙ্গে কথা বলছে করে এই কারাগারের মধ্যে। মহিরাবণ কারাগারের মধ্যে প্রবেশ করে দেখছে রামচন্দ্র বসে আছে। তাই বলছে, কি একই রামচন্দ্র, তোমার নিদ্রা ভঙ্গ করেছে কে? প্রভু আমারে বলছি, আমার মা মহামায়া এসে আমার নিদ্রা ভঙ্গ করে দিয়েছে, কিন্তু তুমি কি? তোমাকে তো আমি কোনোদিন দেখিনি, বলো না তুমি কি? আর কে আমাদের এই পাতালপুরীতে এনেছে বলতে পারো? মহিরাবণ বলছে, আমি মহিরাবণ। প্রভু দয়াময় চমকে উঠেছে, বলছে কি একই বলছো তুমি? তুমি তো মহিরাবণ হতে পারো না।
মহিরাবণ বলছে, কি বলছো? আমি মহিরাবণ, আমি রাবণের পুত্র মহিরাবণ। তোমাদের দুটি ভাইকে চুরি করে এনেছি আমার এই পাতালপুরীতে। প্রভু দয়াময় রামচন্দ্র বলছে, না, তুমি মহিরাবণ হতে পারো না। তোমার চোখে মুখে আমি মায়া দেখতে পাচ্ছি, তোমার চোখে মায়ার অশ্রু ঝরে পড়ছে। তবে কেন কেন তুমি মহিরাবণের সঙ্গে হাতে হাত মিলিয়ে আমাদের চুরি করে পাতালপুরীতে এনেছো? কেন এই পাপে লিপ্ত হয়েছে বলতে পারো? মহিরাবণ বলছি, আমি তো বলছি আমি মহিরাবণ। তুমি যদি মহিরাবণ হবে তাহলে তোমার চোখে কেন এত মায়া দেখতে পাচ্ছি আমি? তোমার বদনে কেন এত মায়া? মহিরাবণ বলছে, শোনো, আজ ভক্ত আর ভগবানের পরিচয় হবে, পরীক্ষা হবে। কেমন পরীক্ষা হবে? প্রভু দয়াময় রামচন্দ্র আমার জিজ্ঞাসা করছে কেমন পরীক্ষা হবে? বলছে, শোনো, আমি যদি মহিরাবণ হয়ে থাকি তবে তো বারবার বলছি আমি ভগবান, নররূপে নারায়ণ।
নামটা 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 ধরো।